আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা মাল্টিমিটার। আজকে আমার একটা ভুলের কারণে এই মাল্টিমিটারটা আবারও নষ্ট হয়ে গিয়েছে। তো এটার কি সমস্যা হয়েছে সেটা প্রথমে দেখাই। আমি এই যে প্রোব দুইটাকে আমি ভুল করে এম্পিয়ার সেকশনে এইভাবে আমি 600 ভোল্টে দিয়ে এসি 220 ভোল্টে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমার প্রোব ব্লাস্ট হয়ে গিয়েছে। তাছাড়া মাল্টিমিটারটা ঠিকঠাকভাবে কাজ করছে, কিন্তু মাল্টিমিটারের ভিতরে রেজিস্টার একটা জ্বলে গিয়েছে। এই যে এখানে যে রেজিস্টারটা, এটা পুড়ে গিয়েছে মাঝে মাঝে, এই জন্য রং ভোল্টেজ দেখাচ্ছে। এই যে 11 নম্বর রেজিস্টারটা। তো এবার প্রোব কীভাবে ব্লাস্ট হলো এই দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। টর্চ, এই যে ওই যে পুরো কালো হয়ে গিয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। ওই যে পুরো কালো হয়ে গিয়েছে ব্লাস্ট হয়ে। আর কালো প্রোবটাকে দেখাই, এটাও ব্লাস্ট হয়ে গিয়েছে। এই যে এটা কালো রঙের প্রোব, এটা কোন জায়গাটায় যেন, এটা মনে হয় ঠিক আছে, এটা কোনো ড্যামেজ দেখতে পাচ্ছি না আমি। ও না, এই যে হয়েছে, এই যে এই জায়গাটায়, এই জায়গাটার কালারটা একটু আলাদা অ্যাশ অ্যাশ হয়ে গিয়েছে। এই জায়গাটা ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু এটা এই জায়গাটা ব্লাস্ট হয়ে গিয়েছে। এটাকে আমি একটু ছিলে দেখানোর চেষ্টা করব। তো এইরকম ভুল আপনারা কোনো সময় করবেন না। এই দেখেন রিডিং ভুল দেখাচ্ছে আমার মাল্টিমিটারে। এই যে পুরো মাল্টিমিটারটাই আমার এখন ড্যামেজ। আমি ভুল করেই এম্পিয়ার মোডে 600 ভোল্টে মাপতে গিয়েছি এসি ভোল্টেজে, অফলাইনে এটা ব্লাস্ট হয়ে গিয়েছে। তো ভিডিওটি আমি জানি ভিডিওটি কারোর ভালো লাগবে না, তাও অবশ্য এটা আমার শেখানোর উদ্দেশ্যে আমি এটা দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।